আলপনায় বৈশাখী উৎসব, আলপনায় বাংলাদেশ। রাজপথে দৈর্ঘ্যে প্রস্থে তাক লাগিয়ে দেওয়ার মতো বিশাল আলপনা আঁকার সুযোগ প্রতিবারই আসে। এ যেন বাঙালির প্রাচীন সংস্কৃতিতে রঙিন ছোঁয়া। বাংলার নতুন বছরকে স্বাগত জানাতে রাতভর ঢাকা সহ দেশের প্রধান শহরগুলোতে আঁকা হয় অপরূপ আলপনা। নতুন সুরে নতুন রঙে পুরাতন বছরের সব গ্লানি জঞ্জাল ধুয়ে মুছে ফেলে সড়কে রঙিন বর্ষবরণ। মুনাফ রশিদের প্রতিবেদন, ছবি তুলেছেন সিরাজুল ইসলাম রাসেল।
নতুন বছর, বাংলা নববর্ষ, বাড়তি উন্মাদনা তো থাকবেই। বর্ষবরণের এ আনন্দ কি আর বেঁধে দেয়া গণ্ডি কিংবা সময়ক্ষণ মানে, যা বাঙালির চিরায়ত সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ, কোনো কিছুতেই যা থামার নয়। তাই তো মধ্যরাতে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে আলপনার এ আয়োজন। বয়সের তোয়াক্কা না করেই নতুন বছরকে স্বাগত জানাতেই তাদের এই ছুটে আসা, যেখানে বৈশাখের উত্তাপ আর উৎসবের আমেজ ছড়িয়ে পড়ছে রাজপথের এক প্রান্ত থেকে অপর প্রান্তে। নতুন ভাবনায় সময়, সমাজ ও নিজের ঐতিহ্যের ছাপ এঁকে উৎসবকে রাঙিয়ে তুলছেন আপন মনে।
কালকে পহেলা বৈশাখ, সেই জন্য আমরা রোড কালার করছি বাংলা নববর্ষ উপলক্ষে।
মেলার মজাটা দেখেছি, আমি নববর্ষের মূল প্রাণটা দেখেছি। এখন নগরে তো আসলে এ ধরনের মজাটা বাচ্চাদেরকে আমরা দিতে পারি না। তো এর মধ্যে ছোটখাটো যতটুকু বাচ্চাদের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়, আমি চেষ্টা করি আমার বাচ্চাকে প্রতিটা জায়গায় নিয়ে যেতে, কারণ ওদের দেশের এবং আমাদের শেকড়ের ব্যাপারটা জানা ওদের খুব জরুরি।
বৃদ্ধ কিংবা শিশু, যে আনন্দ দোলা দেয় প্রতিটি হৃদয়ে।
আমাদের এটা একটা সংস্কৃতি এবং এখানে রং তুলির যে এত সুন্দর কাজ করা হচ্ছে, এখানে না আসলে কেউ ফিল করতে পারবে না।
কালচারকে মানে সেলিব্রেট করাটাই হচ্ছে অ্যাকচুয়ালি এই রংকে মানে প্রকাশ করা সবার কাছে।
এর আগে আলপনা আঁকার এই আয়োজনের উদ্বোধন করেন জাতীয় সংসদের স্পিকার। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, এগিয়ে যাওয়ার বাংলাদেশের নতুন প্রেরণা হবে বাংলা নতুন বছর ১৪২৫।
এই আগামী নববর্ষ ১৪২৫ প্রতিটি বাংলার মানুষের ঘরে ঘরে বয়ে নিয়ে আসুক সুখ, সমৃদ্ধি এবং শান্তি।
আলপনা আঁকার পাশাপাশি এখানে আয়োজন করা হয় বর্ষবরণের গান আর সাংস্কৃতিক অনুষ্ঠান। উৎসবের এমন আনন্দ আর উদ্দীপনা জাগরিত হয় রাজধানীসহ দেশের প্রধান প্রধান শহরগুলোতে। এখন আর খাজনা আদায় হয় না, হালখাতার রেওয়াজও কমতির দিকে, তবে উৎসবের আমেজে এতটুকু কমতি নেই, যা পৌঁছে গেছে শহর, বন্দর, গ্রাম আর জাতিবর্ণ নির্বিশেষে প্রতিটি বাঙালির হৃদয়ে। সব ধর্মের মানুষ একাত্ম হয়ে বর্ষবরণকে উদযাপন করে, তারই অংশ হিসেবে রংতুলির এই আলপনা। Munnaf Rashid, News 9, Dhaka.